পঞ্চান্ন হাজার সাতশো নব্বই টাকা পঞ্চান্ন পয়সা আমি কিন্তু ইনকাম করে ফেলেছি, ঠিক আছে? পঞ্চান্ন হাজার সাতশো নব্বই টাকা পঞ্চাশ পঞ্চান্ন পয়সা আমি কিন্তু ইনকাম করে ফেলেছি আমার এই চ্যানেল থেকে। তাহলে বুঝতে পারছো যে চ্যানেল মনিটাইজ ছাড়াই আমি কত পরিমাণ আর্নিংটা করে ফেলেছি। বন্ধুরা, আমরা এতদিন কি জানতাম যে আমাদের একটা চ্যানেল মনিটাইজ হলে তবেই কিন্তু আমাদের সেই চ্যানেল থেকে আমরা ইনকাম করতে পারবো, কিন্তু এখন থেকে বন্ধুরা চ্যানেল মনিটাইজের কোনো দরকার নেই, তোমরা প্রথম দিন থেকেই তোমাদের চ্যানেল থেকে ইনকাম করতে পারবে। আজকে চ্যানেল তৈরি করেছো, আজকে ভিডিও আপলোড করছো, তো যেদিন থেকে ভিডিও আপলোড করা শুরু করবে সেই দিন থেকেই তোমাদের চ্যানেলে ইনকাম শুরু হয়ে যাবে। তোমাদের ভিডিওতে হতে পারে কুড়িটা ভিউজ আসছে, হতে পারে চল্লিশটা ভিউজ আসছে, হতে পারে পঞ্চাশটা ভিউজ আসছে। তোমাদের চ্যানেলে যেরকম ভিউজ আসবে সেই তুলনায় কিন্তু তোমরা টাকা পাবে। কিভাবে টাকা পাবে, কত টাকা পাবে, তোমাদের চ্যানেলে কত টাকা আর্নিং হয়ে গেছে, সমস্তটাই আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে। তোমরা চেক করে নিতে পারবে যে তোমাদের চ্যানেলে টোটাল কত টাকা আর্নিং হয়ে গেল, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, অবাক হয়ে যাবে। আজকে আমি তোমাদেরকে কিছু চ্যানেল একদম লাইভ প্রুফ আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, একদম হাতে ধরে ধরে দেখিয়ে দেবো যে কিভাবে চ্যানেলটা চেক করবে, কত টাকা ইনকাম হলো না হলো। এরকম বহু চ্যানেল আমি দেখাবো যে সমস্ত চ্যানেলগুলো এখনো পর্যন্ত মনিটাইজ হয়নি তবুও কত টাকা ইনকাম করছে, সমস্তটাই ডিটেলস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যারা আমাদের সাথে দেখা করতে চাও, চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে আসতে চাও, যেমন চ্যানেল সেটিং, চ্যানেল এসইও বা চ্যানেলের যে কোনো টেকনিক্যাল প্রবলেম নিয়ে তোমরা আমার কাছে চলে আসতে পারো। মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। আর যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব নয়, ভিডিও কলের মাধ্যমেও কিন্তু আমরা কাজ করে দিয়ে থাকি, তবে এগুলোর জন্য কিন্তু চার্জ লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো আমি আমার ওয়াইটি স্টুডিও ওপেন করে নিলাম। এবার ওয়াইটি স্টুডিওতে তো দেখতে পাচ্ছ যে আমার চ্যানেল কিন্তু এখনো পর্যন্ত মনিটাইজ হয়নি, ঠিক আছে? তো দেখো আমার ভিডিওতে কত করে ভিউজ আসছে, দেখো কন্টেন্ট সেকশনে আমি যাচ্ছি, দেখো যাওয়ার পর এখানে ভিউ ওয়ালে আমি ক্লিক করছি, ক্লিক করার পর দেখতে পাচ্ছ এটা কত ভিউজ হয়েছে, এটা ওয়ান কে ভিউজ হয়েছে, নশো সাতাত্তর ভিউজ হয়েছে, এটা এক লাখ তেইশ হাজার, এটা আট হাজার পাঁচশো, তিন হাজার একশো, দেখতে পাচ্ছ। তারপরে দেখো এটা কত ভিউজ হয়েছে, এটা ভিউজ হচ্ছে পাঁচশো ষাট, এটা নশো আটাত্তর, সাতশো আটাত্তর, টু কে, দেখতে পাচ্ছ। তো আমি এই চ্যানেল থেকেও কিন্তু ইনকাম করছি, ঠিক আছে? তো কত টাকা ইনকাম করছি সমস্তটাই তোমরা জানতে পারবে। তো তার আগে দেখো এখানে কমিউনিটিতে আমি চলে যাচ্ছি, যাওয়ার পর দেখো এখানে অনেকেই আমাকে কমেন্টস করেছে। তো যাই হোক, এই যে দেখো এ এক ঘন্টা আগে আমাকে কমেন্টস করেছে, ঠিক আছে? এ দেখো সাত ঘন্টা আগে কমেন্টস করেছে। তো যাই হোক, এই চ্যানেলে আমি যাচ্ছি, ঠিক আছে? যাওয়ার পর দেখতে পাচ্ছ চ্যানেলে কতটা সাবস্ক্রাইবার রয়েছে, একশো পঁচাশিটা সাবস্ক্রাইবার রয়েছে, ঠিক আছে? একশো পঁচাশিটা সাবস্ক্রাইবার রয়েছে। তাহলে এই চ্যানেলটা এখনো পর্যন্ত মনিটাইজ হয়নি, কিন্তু এই চ্যানেল থেকে ইনকাম করছে। আমি তোমাদেরকে একদম দেখিয়ে দেবো যে কত টাকা ইনকাম করছে, ঠিক আছে?
দেখো এর চ্যানেলের উপরে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখো এখানে শর্ট ভিডিও আপলোড করছে এবং লং ভিডিও কিন্তু আপলোড করছে, ঠিক আছে। দেখো এই যে চার দিন আগে চুয়াত্তর ভিউজ পেয়েছে, পাঁচ দিন আগে একশো তেতাল্লিশ ভিউজ পেয়েছে, তারপরে বারো দিন আগে তেতাল্লিশ, সাতচল্লিশ, দেখতে পাচ্ছ এরকম ভিউজ পাচ্ছে। তারপরে এখানে একশো আঠারো, একশো আটান্ন, একশো চৌত্রিশ এইরকমই কিন্তু ভিউজ পাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এই সমস্ত ভিউজ দিয়ে নিশ্চয়ই চ্যানেলটা মনিটাইজ হয়নি। দেখো পপুলারে আমি ক্লিক করছি, পপুলারে ক্লিক করার পর দেখতে পাচ্ছ মাত্র একটা ভিডিও সাত হাজার একশো গেছে, আর বাদ বাকি ছশো ষাট, একশো তিরাশি, একশো তিয়াত্তর, একশো বাহাত্তর এইরকমই কিন্তু ভিউজ পেয়েছে। তো চ্যানেলটা কিন্তু এখনো পর্যন্ত মনিটাইজ হয়নি, ঠিক আছে। তো দেখো একশো পঁচাশি সাবস্ক্রাইবারে এই যে দেখতে পাচ্ছ এখন কতটা, একশো পঁচাশি সাবস্ক্রাইবার একশো একষট্টিখানা ভিডিও দিয়েছে, ঠিক আছে। তো একটা চ্যানেল মনিটাইজ করতে গেলে আমরা প্রত্যেকেই জানি যে এক হাজার সাবস্ক্রাইবার আমাদের প্রয়োজন। তো সেখানে এখানে একশো পঁচাশিটা সাবস্ক্রাইবার হয়েছে, তাহলে চ্যানেলটা মনিটাইজ হয়নি, তোমাদেরকে আমি প্রমাণ দিয়ে ফেললাম। তো এবার আমি এই চ্যানেলটার লিঙ্কটা আমি কপি করব, ঠিক আছে। চ্যানেলের লিঙ্কটা কপি করব, তার জন্য থ্রি ডটে আমি ক্লিক করলাম, থ্রি ডটে ক্লিক করে এখানে শেয়ার অপশানে ক্লিক করে এখানে কপি লিঙ্ক, ঠিক আছে, মানে চ্যানেলের লিঙ্কটাকে আমি কপি করে নিলাম। তোমরাও তোমাদের চ্যানেলের লিঙ্কটাকে তোমরা কপি করে নেবে, ঠিক আছে। দেখো চ্যানেলের লিঙ্কটাকে আমি কপি করে নিয়েছি। এবার তোমরা কি করবে, চলে আসবে প্লে স্টোরে। দেখো প্লে স্টোরটা ওপেন করে নিলাম। এবার এখানে সার্চ বার, এখানে সার্চ বারে তোমরা সার্চ করবে যে এখানে ওয়াই টুল, ঠিক আছে, ওয়াই টুল লিখে তোমরা সার্চ করবে। ওয়াই টুল লিখে সার্চ করার পর দেখতে পারবে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে এসেছে। এটাকে এবার তোমরা ওপেন করে নেবে, বা তোমাদের ইনস্টল করতে হবে, যদি ইনস্টল করা থাকে তাহলে ওপেন করে নেবে। আমার যেহেতু ইনস্টল করা রয়েছে আমি এখন কি করব, ওপেন করে নেবো, ঠিক আছে। তো দেখো এখানে আমি ওপেন করে নিলাম। এবার আমি কি করব, এবার এখানে দেখতে পাচ্ছ এখানে রয়েছে এন্টার ভিডিও অথবা চ্যানেল ইউআরএল, ঠিক আছে। তুমি এখানে ভিডিও ভিডিওর লিঙ্কও এখানে দিতে পারো বা চ্যানেলের লিঙ্কও দিতে পারো। তো ভিডিওর লিঙ্ক দিলে এখানে তুমি ভিডিও ডিটেলস তুমি কপি করতে পারবে, বা এখান থেকে তুমি যদি চ্যানেলের লিঙ্ক দাও তাহলে তুমি চ্যানেল থেকে কত টাকা আর্নিং করতে পারছো সেটা তুমি দেখতে পারবে, ঠিক আছে। তো আমরা কি চাই, আমাদের চ্যানেল থেকে আমরা কত টাকা আর্নিং করেছি সেটা আমরা দেখতে চাই। তাহলে এখানে যে চ্যানেলের লিঙ্কটা আমরা কপি করেছি সেই লিঙ্কটাকে এখানে দিয়ে দেবো, ঠিক আছে, এই জায়গাটায় দিয়ে দেবো। আর এই অ্যাপসের মাধ্যমে তোমরা আরো অনেক কাজ করতে পারবে, যেমন ভিডিও ট্যাগ এক্সট্রাক্টর, তারপরে কিওয়ার্ড সাজেশন, ট্যাগ জেনারেটর, এখান থেকে ট্যাগ নিতে পারবে, এখান থেকে যে কোনো থাম্বনেল তুমি ডাউনলোড করতে পারবে, যে কোনো চ্যানেলের থাম্বনেল তুমি নিতে পারবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এখানে আমি সেই চ্যানেলের লিঙ্কটাকে এখানে পেস্ট করে দিলাম, যেটা একটু আগে কপি করলাম। এবার আমি গোতে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। গোতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ সেই চ্যানেলটা কিন্তু চলে এসেছে, সোনার রন্ধনশালা, দেখতে পাচ্ছ সোনার রন্ধনশালা চ্যানেলের নাম। এই যে সেই লোগোটা এখানে রয়েছে, চ্যানেলে একশো পঁচাশিটা সাবস্ক্রাইবার রয়েছে, সেটাও কিন্তু এখানে চলে আসলো। টোটাল ভিউজ হয়েছে বাইশ হাজার একশো উনপঞ্চাশটা চ্যানেলে টোটাল ভিউজ হয়েছে, চ্যানেলে একশো একষট্টিখানা ভিডিও রয়েছে, তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি, দেখতে পাচ্ছ। তো এই চ্যানেলটা চলে আসলো। এবার দেখো চ্যানেলে টোটাল আর্নিং করে ফেলেছে, দেখতে পাচ্ছ উনষাট ডলার, ঠিক আছে। কত আর্নিং করেছে, উনষাট ডলার টোটাল আর্নিং করা হয়ে গেছে। তো তাহলে আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে উনষাট ডলার সমান সমান কত টাকা, আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে উনষাট ডলার মানে কত টাকা। তো এখানে আমি লিখবো Five nine U S D to I N R দেখতে পাচ্ছ। তো ইন্ডিয়ান রুপিসে উনষাট ডলার মানে এখানে পাঁচ হাজার উনআশি টাকা, ঠিক আছে, পাঁচ হাজার উনআশি টাকা সত্তর পয়সা ইন্ডিয়ান রুপি। তাহলে এই চ্যানেল এখনো পর্যন্ত মনিটাইজ হয়নি, কিন্তু পাঁচ হাজার উনআশি টাকা সত্তর পয়সা কিন্তু আর্নিং করে ফেলেছে। এবার আমি তোমাদেরকে আরেকটা চ্যানেল দেখাচ্ছি। হয়তো তোমরা বলতে পারো যে এই চ্যানেলটা তুমি এমনি ফাও বলেছো বা কিছু। তো দেখো এখান থেকে আমি আরেকটা চ্যানেল এখান থেকে নেব। ধরো এখান থেকে এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা কি বেঙ্গলি ইউটিউবার আমলান বি, ঠিক আছে। দেখতে পাচ্ছ চ্যানেলটা, চ্যানেলে সাবস্ক্রাইবার কত রয়েছে, একশো তেতাল্লিশটা সাবস্ক্রাইবার রয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ ইনি কিন্তু আমার পাবলিক সাবস্ক্রাইবার। তো এবার এই চ্যানেলে আমি যাব। চ্যানেলে যাওয়ার পর এবার দেখো এখানে এই যে তার ভিডিওগুলো কিন্তু এখানে চলে এসেছে। দেখো ভিডিওতে কত ভিউজ হচ্ছে, দেখো এই যে তেরোটা ভিউজ হয়েছে, একচল্লিশটা ভিউজ হয়েছে, আটচল্লিশটা, চৌষট্টিটা, দেখতে পাচ্ছ এইরকমই কিন্তু ভিউজ হচ্ছে, ঠিক আছে। তো এবার এই চ্যানেলে আমি কি করব, চ্যানেলটা আমি ওপেন করব। দেখো এবার চ্যানেলটা আমি ওপেন করলাম। ওপেন করার পর এবার এখানে দেখতে পাচ্ছ যে একশো তেতাল্লিশটা সাবস্ক্রাইবার হয়েছে। দেখো দুশোটা সাবস্ক্রাইবার এখনো কমপ্লিট হয়নি। একটা চ্যানেল মনিটাইজ করতে গেলে আমরা জানি এক হাজার সাবস্ক্রাইবার লাগবে, তবেই কিন্তু আমাদের চ্যানেলটা মনিটাইজ হবে। তো দেখো এখানে এক হাজার সাবস্ক্রাইবার হয়নি, তোমাদেরকে প্রুফ আমি দেখিয়ে দিলাম। এবার ভিডিও সেকশনে যাচ্ছি, দেখতে পাচ্ছ ভিডিওতে এইরকম ভিউজ হচ্ছে, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা, ষাটটা, সত্তরটা এরকম ভিউজ হচ্ছে, ঠিক আছে। তাহলে নিশ্চয়ই এরকম ভিউজে চ্যানেলটা এখনো পর্যন্ত মনিটাইজ হয়নি। তো এবার আমি কি করবো, এই চ্যানেল থেকে কত টাকা আর্নিং করছে সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এখানে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করে জাস্ট এই যে শেয়ার অপশানে ক্লিক করবে, করার পর এখানে কপি লিঙ্ক, মানে চ্যানেলের লিঙ্কটাকে আমি কপি করে নিলাম, ঠিক আছে। চ্যানেলের লিঙ্কটাকে কপি করে নিয়ে এবার আমি চলে আসবো সেই ওয়াই টুলে, ঠিক আছে। ওয়াই টুলে আসলাম, আসার পর আগের লিঙ্কটাকে আমি এখান থেকে কেটে দিচ্ছি। এবার যে চ্যানেলের লিঙ্কটাকে আমি কপি করেছি সেটা জাস্ট এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে এবার এখানে তোমাকে গোতে ক্লিক করে দিতে হবে। দেখো এখানে গোতে আমি ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। গোতে ক্লিক করে দেওয়ার পর দেখো চ্যানেলটা কিন্তু চলে এসেছে, একশো তেতাল্লিশটা সাবস্ক্রাইবার রয়েছে, বেঙ্গলি ইউটিউবার আমলান বি, দেখতে পাচ্ছ চ্যানেলটার নাম, একশো পনেরোটা টোটাল ভিডিও রয়েছে। এবার দেখো এই চ্যানেলে টোটাল আর্নিং কত করে ফেলেছে, টোটাল আর্নিং করেছে কুড়ি ডলার, ঠিক আছে, কুড়ি ডলার টোটাল কিন্তু আর্নিং করে ফেলেছে। আর average earning per video, per ভিডিওতে কিন্তু এক ডলার করেও সে পাচ্ছে না, কারণ ভিডিওতে ভিউজ হচ্ছে কুড়িটা, তিরিশটা, চল্লিশটা, তাহলে এক ডলার কোথা থেকে দেবে, তাই না? তো ওই জন্য টোটাল এখানে দেখাচ্ছে যে টোটাল কত টাকা আর্নিং করে ফেলেছে, কুড়ি ডলার করে আর্নিং করে ফেলেছে, ঠিক আছে, কুড়ি ডলার আর্নিং হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমার চ্যানেলটার থেকে আমি কত টাকা আর্নিং করলাম। এই যে আমার চ্যানেলটা, এই লোগোতে আমি ক্লিক করছি, ঠিক আছে। আমার চ্যানেলের লোগোতে ক্লিক করার পর এবার এখানে থ্রি ডটে আমি ক্লিক করছি, থ্রি ডটে ক্লিক করে এবার শেয়ার অপশান, শেয়ারে ক্লিক করে এবার এখান থেকে এই যে কপি লিঙ্ক, ঠিক আছে, কপি লিঙ্ক আমি ক্লিক করছি, ঠিক আছে। তো আমার চ্যানেল থেকে আমি কত টাকা আর্নিং করছি এবং এই টাকাটা তোমরা কিভাবে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে নেবে সেটাও আমি আজকে তোমাদেরকে ডিটেলসে বলে দেবো। তো যাই হোক, এবার আমি কি করব, এবার চলে আসবো সেই অ্যাপ্লিকেশানে ওয়াই টুল। এই ওয়াই টুলে এসে এবার এই আগের লিঙ্কটাকে আমি জাস্ট কেটে দিচ্ছি।
কেটে দিয়ে এবার আমার চ্যানেলের লিঙ্কটাকে আমি এখানে পেস্ট করে দিলাম। এবার এখানে কি করব, এবার এখানে গোতে আমি ক্লিক করে দেবো, ঠিক আছে? গোতে আমি ক্লিক করে দিলাম। এবার দেখো গোতে ক্লিক করে দেওয়ার পর এবার এখানে দেখতে পাচ্ছ আমার চ্যানেলটা কিন্তু চলে আসলো youtuber zone, ঠিক আছে? আমার চ্যানেলটা কিন্তু এখনো পর্যন্ত মনিটাইজ হয়নি। তো দেখো এবার এখানে এই যে এখানে দেখাচ্ছে যে আমি টোটাল আর্নিং করে ফেলেছি কত, আমার চ্যানেল থেকে টোটাল আর্নিং হয়েছে আমার ছশো আটচল্লিশ ডলার। আর অ্যাভারেজ আর্নিং পার ভিডিও কত, উনিশ ডলার করে, উনিশ ডলার করে আমি পার ভিডিও থেকে ইনকাম করছি। আর টোটাল আর্নিং হয়েছে আমার চ্যানেলে ছশো আটচল্লিশ ডলার, ঠিক আছে? তো এখনো পর্যন্ত আমার চ্যানেল থেকে আমি কত আর্নিং করেছি, ছশো আটচল্লিশ ডলার। তাহলে ইন্ডিয়ান কারেন্সিতে ছশো আটচল্লিশ ডলার মানে কত টাকা আমি তোমাদেরকে দেখাচ্ছি। ছশো আটচল্লিশ টু আইএনআর দেখতে পাচ্ছ পঞ্চান্ন হাজার সাতশো নব্বই টাকা পঞ্চান্ন পয়সা আমি কিন্তু ইনকাম করে ফেলেছি, ঠিক আছে? পঞ্চান্ন হাজার সাতশো নব্বই টাকা পঞ্চাশ পঞ্চান্ন পয়সা আমি কিন্তু ইনকাম করে ফেলেছি আমার এই চ্যানেল থেকে। তাহলে বুঝতে পারছো যে চ্যানেল মনিটাইজ ছাড়াই আমি কত পরিমাণ আর্নিংটা করে ফেলেছি। তো তোমরা এক্ষুনি চেক করে নাও যে তোমাদের চ্যানেল থেকে তোমরা কিভাবে কত টাকা তোমরা আর্নিং করে ফেলেছো, ঠিক আছে? এবার দেখো চ্যানেলে আর্নিং তো আমাদের হয়ে গেল, কিন্তু এই আর্নিংটা আমরা কিভাবে নেব বা কবে পাবো? দেখো এখনো পর্যন্ত যেহেতু আমাদের চ্যানেলটা মনিটাইজ হয়নি, ওই জন্য কিন্তু এই আর্নিংটা এখনো পর্যন্ত আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আমরা নিতে পারবো না। কখন আমরা নিতে পারবো? যখন আমাদের চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। এবার মনিটাইজের পরে যেই পরিমাণ আমাদের ভিউজ হবে, তো সেই ভিউজ অনুযায়ী কিন্তু আমরা পরে পরবর্তীকালে যেই টাকাটা পাবো সেই টাকাটা আমরা কিন্তু আমাদের ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবো। কিন্তু এখন যে আর্নিংটা আমাদেরকে দেখাচ্ছে, আমাদের চ্যানেলে কিন্তু টোটাল আর্নিং কিন্তু হচ্ছে, আর্নিং কিন্তু সত্যিই হচ্ছে, কিন্তু এই আর্নিংটা নিয়ে নিচ্ছে কে? সম্পূর্ণটাই কিন্তু নিয়ে নিচ্ছে ইউটিউব। ইউটিউব কিন্তু আমাদের এক টাকাও কিন্তু দিচ্ছে না, এক টাকাও কিন্তু এখান থেকে দেবে না। কখন দেবে? যখন আমাদের চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। আমাদের যে মনিটাইজের ক্রাইটেরিয়া রয়েছে এক হাজার সাবস্ক্রাইবার বা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, বা যাদের শর্টস চ্যানেল তাদের এক হাজার সাবস্ক্রাইবার ও টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে লাস্ট নব্বই দিনে। তো মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া রয়েছে সেই ক্রাইটেরিয়া যখন আমরা ফুলফিল করতে পারবো এবং মনিটাইজ করতে পারবো, তারপরে মনিটাইজের পরে আমাদের যেরকম ভিউজ হবে সেই ভিউজের তুলনায় যত টাকা আমরা আর্নিং করব সেটা কিন্তু আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আমরা নিতে পারবো। কিন্তু এখন এক টাকাও কিন্তু এই আর্নিংগুলো আমরা নিতে পারবো না। তো দেখিয়ে দিলাম যে আমার চ্যানেল থেকে আমি পঞ্চান্ন হাজার টাকা আমি ইনকাম করেছি, কিন্তু সেই ইনকামটা আমি আমার ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবো না, সমস্ত টাকাটাই কিন্তু নিয়ে নিচ্ছে ইউটিউব। বুঝতে পেরেছো? আশা করছি তোমরা ডিটেলসে তোমাদেরকে বোঝাতে পারলাম, তোমরা বুঝতে পেরেছো। আর কমেন্টসে কেউ এরকম আবার কমেন্টস করো না যে দিদি আমরা এই টাকা কিভাবে নেব কিভাবে নেব বলে দাও বলে দাও। এখন তোমাদেরকে আমি একদম পরিষ্কারভাবে বলে দিচ্ছি যে এই টাকাটা কিন্তু আমরা এক টাকাও পাবো না, সমস্তটাই কিন্তু ইউটিউব নিয়ে নিচ্ছে, ঠিক আছে? যবে আমাদের চ্যানেলটা মনিটাইজ হবে তারপরে কিন্তু আমরা টাকা পাবো, তাও সেখান থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট নিয়ে নেবে ইউটিউব আর ফিফটি ফাইভ পার্সেন্ট পাবো আমরা, বুঝতে পারছো? এখান থেকেও কিন্তু টাকাটা ডিভাইডেড হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আমরা পরবর্তীকালে ইনকাম করতে পারবো। আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।